হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জিতু প্লাস থেকে বলতেছি, আমার নাম নাজির। এখানে আমাদের রেডিমেড প্যান্ট তৈরি করা হয় এবং পাইকারি বিক্রি করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আসেন আমরা কথা না বলে আমাদের প্যান্টের কালেকশনগুলো আপনাদের দেখাই। যে আমাদের এই ফেব্রিক্সটা, এটা হচ্ছে অ্যাঙ্গেল কাপড়, ঠিক আছে?
অ্যাঙ্গেল কাপড়।
হ্যাঁ, অ্যাঙ্গেল কাপড়। আপনারা দেখবেন এটা চায়না অ্যাঙ্গেল। আমাদের কাছে এই ফেব্রিক্সটা আপনারা পেয়ে যাবেন, এটা তিনশো ষাট টাকা থেকে তিনশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা এখন যেই প্যান্টটা দেখতেছি, এটা এই প্যান্টটার সাইজ কত থেকে কত হবে?
এটা আঠাশ থেকে তেত্রিশ হবে, আঠাশ থেকে তেত্রিশ হবে।
আড়াইশ থেকে তেত্রিশ। তাহলে কয় পিসের বান্ডিল হবে?
আট পিস, ছয় পিস, আট পিসের বান্ডিল, ছটা সাইজ। দুটা আঠাশ পাবেন, দুটা উনত্রিশ পাবেন, একটা ত্রিশ পাবেন, একটা একত্রিশ পাবেন, একটা বত্রিশ পাবেন, একটা তেত্রিশ পাবেন। এটা পেয়ে যাবেন।
এই কাপড়টার মধ্যে আমাদের আপনি কয়টা কালার দেখাতে পারবেন?
এটার ভিতরে আপনার বারো থেকে তেরোটা কালার অ্যাভেলেবেল আছে।
বারোটা থেকে তেরোটা কালার। এটার মধ্যে যে একটা কালার একটু দেখায় দেন আমাদের।
এই যে দেখেন, এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা হোয়াইট কালারটা, খুবই সুন্দর একটা কালার, ঠিক আছে?
আচ্ছা
এটার ভিতরে পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক কালার, ব্ল্যাক অ্যাভেলেবেল, সবাই ব্ল্যাক পরে। এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন এই যে ডিপ ব্লু, ঠিক আছে? এই যে অলিভ কালারটা, অলিভ, ঠিক আছে? খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা,
আমাদের ভিতরে একটা এলাস্টিক দেওয়া হয়েছে, ঠিক আছে?
এলাস্টিক প্যান্টটা কি কোমরটা কি বলবে?
হ্যাঁ, কোমরটা বলবে, কোমরটা আপনার টান দিলে এদিক ওদিকে বলবে, ঠিক আছে? আর এই কাপড়টা যখন পরবে তখন কাপড়টা খুব সুন্দর লাগবে।
এই কাপড়টা কি দেশি কাপড় না চায়না কাপড়?
এটা চায়না কাপড়, এটা চায়না অ্যাঙ্গেল কাপড়, ঠিক আছে?
চায়না।
এটার ভিতরে আপনারা কফি কালার পাবেন, ঠিক আছে? বিভিন্ন কালার পাবেন। তারপর আপনার লাইট অ্যাশ পাবেন, ডিপ অ্যাশ পাবেন, ঠিক আছে? বিস্কিট কালার পাবেন, আরও অনেক কালার আছে। আপনারা
তার মানে এটার মধ্যে কালার মিনিমাম দশ থেকে বারোটা।
দশ থেকে বারোটা সামনে আরো অ্যাভেলেবেল আসবে। এই যে আরেকটা ফেব্রিক্স, এটা হচ্ছে আপনার ডুবি কাপড়, ঠিক আছে? হ্যাঁ, এটা হচ্ছে গার্মেন্টস ডুবি, ঠিক আছে? Garments quality. এটার আপনার যার কাছে আপনি বিক্রি করবেন এবং আমরা যার কাছে বিক্রি করব, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে। মালে বুশ করবে না, মাল ফাঁসবে না। যদি মাল বুশকা ওঠে, ফাঁসে, তাহলে মাল রিটার্ন দিয়ে উনি টাকা নিয়ে যাবে।
আচ্ছা, আপনি যে আগে আমাদের যে কোয়ালিটির কাপড়টা দেখালেন ওটার মধ্যে কি বসকে উঠবে?
এটার ভিতরে এখন আমার কাছে কোনো কমপ্লেন আসে না, ঠিক আছে? এটার ভিতরে আপনারা ভিউজ পরিমাণ কালেকশন পাবেন এবং ভিউজ পরিমাণ কালার, ঠিক আছে?
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটার ভিতরে আপনার আট থেকে দশটা কালার হবে, ঠিক আছে?
কালারগুলো একটু দেখান।
এই যে দেখেন, এই একটা কালার, অলিভ কালার, ঠিক আছে? এই একটা পাবেন ব্লু কালার, ঠিক আছে? আর কাপড়গুলা খুবই স্টিচ, ঠিক আছে? এর ভিতরে পেয়ে যাবেন ব্ল্যাক কালার, ঠিক আছে? এই ব্ল্যাক কালার মালটা খুবই স্টিচ, আপনারা টান দিবেন যখন, আর একজন যখন পরবে তখন খুবই ভালো লাগবে। আর এই প্যান্টগুলা পেয়ে যাবেন অ্যাভেলেবেল কালার, এই যে কালার
এটার সাইজও কি আপনার আগের সাইজের মতোই হবে?
আঠাশ, হ্যাঁ, এটার সাইজ আপনার আঠাশ থেকে তেত্রিশ, ঠিক আছে?
আড়াইশ থেকে তেত্রিশ, আট পিসের বান্ডিল।
আঠাশ থেকে তেত্রিশ, আট পিসের বান্ডিল। এই এই একটা কালার, ঠিক আছে? আপনার আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ কালার আছে।
এই যে ডুবি মাল, আমরা যে মালটা দেখলাম, ডুবি মালের রেটটা কত হবে?
এই যে ডুবি মালটা আপনারা যারা দেখছেন, এটা তিনশো আশি টাকা থেকে শুরু করে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। লো বাজেটের আছে, একটু বেশি বাজেট, কাপড় ভালো মন্দ সব মিলিয়ে জিলিয়ে আছে আমার কাছে, ঠিক আছে। আপনারা আসবেন, মাল দেখে তারপরে নেবেন। এই যে একটা মাল ভেগি, ঠিক আছে, এই মালটা এখন খুবই হিট, তো এই মালটা আপনারা আমার কাছে পেয়ে যাবেন, ঠিক আছে।
এই মালটার মধ্যে কয়টা কালার হবে?
এই মালটার ভিতরে আপনার এখন কালার আছে একটা, সামনে আরো কালার আসবে, ঠিক আছে।
এটা সাইজ কি হবে?
এটার সাইজ আপনার আড়াইশ থেকে তেত্রিশ হবে, আড়াইশ থেকে তেত্রিশ হবে।
আচ্ছা, কোনো কাস্টমার যদি সারা বাংলা, আপনারা তো সারা বাংলাদেশে মাল বিক্রি করেন, কোনো কাস্টমার যদি আপনাদের কাছ থেকে কন্ডিশনে মাল নিতে চায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে মাল দেন?
সারা বাংলাদেশে মাল সেল দিই, আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে দেবো তাকে, ঠিক আছে। সে ট্রান্সপোর্ট থেকে মাল উঠিয়ে নিবে, আমরা তাকে ছবি দেখাবো, হোয়াটসঅ্যাপে হোক ইমোতে হোক যে কোনো একটা ইস্যুতে তাকে দেখাবো। আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, ইমোতে নক দিতে পারেন, মাল দেখবে এবং আমাদেরকে আবার ওই ছবি ব্যাক পাঠাবে, আমরা মাল তাকে পাঠিয়ে দিব।
কন্ডিশন নেওয়ার ক্ষেত্রে তাকে সর্বনিম্ন কত টাকা আপনাদের কাছে জমা দিতে হবে?
আমাদের কাছে সর্বনিম্ন দুই হাজার টাকা জমা দিতে হবে।
জমা দিতে হবে।
দুই হাজার টাকা জমা দিলে আমরা কন্ডিশনে মাল ছেড়ে দেবো। আর যা কালেকশন আপনারা দেখছেন এখানে সব মাল তো খুলে দেখানো সম্ভব না, ঠিক আছে। আরো ইউজ পরিমাণ মাল, সব যদি খুলতে যাই অনেক সময় ভিডিওটা অনেক বড় হবে, ঠিক আছে। আপনারা আমাদের দোকানে আসবেন, এক কাপ চা খেয়ে যাবেন, মাল দেখে যাবেন, পছন্দ হলে নেবেন, না হলে চলে যাবেন। আসসালামু আলাইকুম।